আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে নতুন কালেকশন, নতুন ডিসকভার একশো দশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি নিয়ে হাজির হয়েছি এবং নতুন একটি পাঞ্জাবি গাড়ি দিয়ে আজকে ভিডিওটি করতেছি। এই পাঞ্জাবিটি আমার একজনে গিফট করেছে, উপহার দিয়েছে। নতুন পাঞ্জাবি নিয়ে, নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে। আমাকে যারা ভিডিওতে ফেসবুকে ভিডিও দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।